হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কিছু গোল্ড এডিশনের কালেকশন দেখাবো। যারা গোল্ড এডিশন লাভার আছেন তারা চাইলে এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। এটা হচ্ছে G9 ultra pro, খুবই পপুলার একটি মডেল আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা তিনটি স্টেপ সহকারে। দেখেন তিনটি স্টেপ থাকবে, একটা স্টেপ ব্লক মানে গার্ডটা ছোট বড় করার জন্য অপশন রয়েছে, একটা চেন সিস্টেম স্টেপ, একটা অ্যালফাইন লোপ স্টেপ, একটা ওশিয়ান স্টেপ থাকতেছে। আর বডিটা হচ্ছে টোটালি গোল্ড এডিশন। দেখেন বডিটা 24 ক্যারেট গোল্ড এডিশন, চার পাঁচটাই কিন্তু গোল্ড দিয়ে মোড়ানো। এত সুন্দর একটি কালেকশন, যারা একদম টোটালি গোল্ড এডিশন খোঁজেন তারা চাইলে এটা দেখতে পারেন। এটা প্রাইসটা পড়তেছে মাত্র 1700 টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। G9 ultra pro, S9 ultra max, এটার ভিতরে দুইটা, একটা চেন সিস্টেম স্টেপ থাকবে, একটা ব্ল্যাক। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ওশিয়ান স্টেপ পাচ্ছেন, একটা ওয়্যারলেস চার্জার, একটা বডি পাচ্ছেন গোল্ড কালারের মধ্যে। এটা প্রাইসটাও পড়তেছে আজকের অফার প্রাইস মাত্র 1800 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। আরও 100 টাকা ডিসকাউন্ট, 1700 টাকা। এটা নেবেন 1700 টাকার মধ্যে নিতে পারবেন, এটাও 1700 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। HK9 ultra রয়েছে আমাদের কাছে 9 সিরিজের, এটা আলট্রা ভার্সন কিন্তু খুব সুন্দর বিগ ডিসপ্লে দিয়ে হবে, 2.02 ইঞ্চি ডিসপ্লে সহকারে ইনফিনিটি ডিসপ্লে। এটার কালেকশনটা দেখেন 24 ক্যারেট গোল্ড এডিশন, এটাও কিন্তু দুইটাই স্টেপ আছে, দুইটাই গোল্ড কালারের মধ্যে হবে। একটা ওশিয়ান স্টেপ আছে, এটাও কিন্তু গোল্ড কালারের মধ্যে হবে। অ্যান্ড এটা চেন সিস্টেম স্টেপ, এটাও গোল্ড কালারের মধ্যে রয়েছে। অ্যান্ড বডিটা আছে টোটালি গোল্ড কালারের মধ্যে। যারা একদম দুবাই শেখ হতে চান বা নতুন জামাইয়ের একটা ফিল নিতে চান তারা অবশ্যই চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করে ফেলতে পারেন। আর যারা নতুন জামাই আছেন, গিফট করতে চাচ্ছেন নতুন জামাইকে, তারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে গিফট করে দিতে পারেন। যারা একটু বেল বেশির কালেকশন খোঁজেন তারা চাইলে এটা দেখতে পারেন। এটা চেন সিস্টেম যেটা আছে স্ট্রেপ, এটাও বেল গোল্ড কালার হবে, একটা রংধনু কালার আছে, দুইটা চার্জার পেয়ে যাচ্ছেন, এয়ারপড সহকারে একটা বডি আছে গোল্ড কালারের মধ্যে। দেখেন সুন্দর, সবকিছু মিলে কিন্তু কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর, আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা প্রাইসটা মাত্র 2000 টাকা, 2000 টাকায় গোল্ড এডিশন পেয়ে যাচ্ছেন। এটা মডেলটা বলে দিচ্ছি S20, 7টা বেল সহকারে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা হচ্ছে একদম কাপল ওয়াচ খুঁজতেছেন, যারা গোল্ড এডিশন লাগবে আবার দুজনে মিলেমিশে পরবেন, ভাইয়া আপু মিলেমিশে পরবেন, ভাবি ভাই মিলেমিশে পরবেন, তারা চাইলে এটা দেখতে পারেন। এটার মডেলটা আমরা বলে দিই আগে, এটা WSL9, একটা গোল্ড এডিশন থাকবে, একটা ব্ল্যাক এডিশন থাকবে। ব্ল্যাক এডিশনটা আপুরা পরতে পারবেন, গোল্ড এডিশনটা ভাইয়ারা পরতে পারবেন। এগুলো হচ্ছে ইউনিসেক্স প্রোডাক্ট, ছেলেরাও পরতে পারে, মেয়েরাও পরতে পারে। এটার মধ্যে দুইটা ওয়্যারলেস চার্জার রয়েছে, 7টা স্টেপ রয়েছে, দুইটা ঘড়ি সহকারে প্রাইস পড়বে 3500 টাকা। 3500 টাকার মধ্যে এই প্রোডাক্টটি নিতে পারবেন। আর এটার মধ্যে কিন্তু ব্ল্যাক এডিশন যেটা আছে এটা অ্যামোলেড ডিসপ্লে দেওয়া হবে। তো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে পারচেস করে ফেলতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।